আজ স্বাদ বদল, অন্য স্বাদের খবর আপনাদের সামনে তুলে ধরব। শীতকাল এসে গেছে, মন উড়ু উড়ু ঘুরতে যেতে ইচ্ছে করছে। আচ্ছা বলুন তো, কাছে পিঠে কোথায় যাওয়া যায় যেখানে আপনি দুদিনের মধ্যেই ঘুরে আসতে পারবেন, যেটা ছায়া সুনিবিড় শান্তির নীড়? একদম ঠিক ধরেছেন, santiniketan, কবিগুরুর santiniketan. সারা বছর ধরেই সারা বিশ্বের বহু পর্যটক শান্তিনিকেতনে এসে ভিড় করেন। আর এখন শান্তিনিকেতনে এই শীতের মরশুমে শান্তিনিকেতনে পর্যটকদের ভিড়ে একদম গমগম করছে। তার কারণ সামনেই poushmela। পর্যটকদের শান্তিনিকেতনে পরিবহনের একটাই মাত্র মাধ্যম হচ্ছে কিন্তু toto. আর এতদিন পর্যন্ত toto করে শান্তিনিকেতনে ঘুরে বেড়ানো পর্যটকদের জন্য একটা বড় সড়ো চ্যালেঞ্জ ছিল, কারণ প্রতিনিয়ত টোটোওয়ালাদের সঙ্গে পর্যটকদের বচসা হতো ভাড়া নিয়ে। আর এবার সেই সমস্ত বচসা, সেই সমস্ত ঝামেলা থেকে মুক্তি, সেই সুখবরই আপনাদের দেব। পৌষমেলার মুখেই totowala বলে এমন একটা app আসলো শান্তিনিকেতনে, যেটা কিন্তু পর্যটকদের একেবারে মুশকিল আসান করে দিয়েছে। অর্থাৎ ola, উবের এরকম যে সমস্ত rapido, এই যে সমস্ত app রয়েছে, এই সমস্ত অ্যাপে আপনারা যেভাবে বুকিং করেন সেভাবেই ঠিক এই অ্যাপেও আপনারা বুকিং করে শান্তিনিকেতনে নির্দ্বিধায় নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারবেন। এবং এখানে আপনার ফোন নাম্বার, আপনার নাম, যেভাবে আপনি অন্যান্য অ্যাপে রেজিস্টার করে থাকেন সেভাবেই রেজিস্টার করতে হবে। আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনার যাত্রী সুরক্ষাও কিন্তু সুনিশ্চিত করা হয়েছে। অর্থাৎ যে toto ড্রাইভার থাকবেন তারও নাম, ফোন নাম্বার এবং তারও আইডি এখানে দেওয়া থাকবে। এবং আরও একটা যে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো, যে এই অ্যাপের এমন একটা সুবিধে রয়েছে যেখানে আপনি আপনার নির্দিষ্ট, আপনার পছন্দ মতো ভাড়া এখানে লিখতে পারবেন। যে totowala সেই ভাড়ায় যেতে রাজি হবেন তিনি সেই আপনার বুকিংটি তিনি গ্রহণ করবেন। এই সমস্ত সুবিধাও কিন্তু এই অ্যাপে রয়েছে। rabindra vaban, sonajhuri, Santiniketan, Sriniketan campus, Kopai, এই সমস্ত জায়গারই নির্দিষ্ট ভাড়া এই অ্যাপে লেখা থাকবে। আপনি সেই ভাড়া দেখে আপনার পছন্দ মতো বুকিং করতে পারবেন এবং আপনি কিন্তু সবটা মিলে একটা নির্দিষ্ট প্যাকেজও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছে, আপনার পছন্দ। আমরা কথা বলে নিয়েছিলাম বিশ্বভারতীর প্রাক্তনী এবং এই app নির্মাতাদের মধ্যে অন্যতম শুভনাথের সঙ্গে।
দেখুন, totowala app ধারণা আসে যখন আমরা বিশ্বভারতীতে পড়াশোনা করতাম, তখন দেখতাম যে এখানে আগত পর্যটকদের সাথে এখানে যে totowala তাদের বিভিন্ন সময় দাম দর নিয়ে বা বিভিন্ন সমস্যা নিয়ে কোনো রকম একটা মতমালিন্য তৈরি হতো।
তো আমরা তখন ভেবেছিলাম যে বড় বড় শহরে যেরকম রাইডার অ্যাপগুলি চলে, সেরকম যদি শান্তিনিকেতনে আমরা toto কে নিয়ে একটা বানাই তাহলে কেমন হয়। সেই জায়গা থেকে আমরা totowala অ্যাপটাকে তৈরি করেছি। এখানে মূলত আমরা পর্যটকদেরকে মানে পর্যটকদের ওপরেই ভিত্তি করে করেছি। এখানে তিনটে উইন্ডোজ রয়েছে। একটাতে রয়েছে আপনার প্যাকেজ রাইড, অর্থাৎ যে রাইডটা নিলে আপনি শান্তিনিকেতনের সবকটি ভ্রমণ স্থান ঘুরে দেখতে পাবেন। আর একটা রয়েছে কাস্টম রাইড, আপনি যদি কোথাও যেতে চান ওই ভ্রমণ স্থানগুলোর মধ্যে যে কোনো একটা বা দুটি বা তিনটি, সেটা সিলেক্ট করেও আপনি যেতে পারেন। আর একটা হচ্ছে আমাদের রেন্টাল রাইড, অর্থাৎ ঘন্টা হিসেবে আপনি toto নিয়ে নিতে পারেন। এবার এই তিনটেতে আমরা যেটা করেছি, আপনি বুক করার পর একটা অপশন পাবেন, বিডিং অপশন। ধরুন আপনাকে ওইখানে দেখাচ্ছে যে আপনি 1860 টাকা বা 2000 টাকা, আপনি যদি ভাবেন যে আপনি 1500 টাকা কমফোর্টেবল একটা জার্নি হতে পারে, আপনি ওখানে 1500 দিয়ে আপনি বিড অপশন দেবেন। যে toto, প্রত্যেকটা totowala র কাছে নোটিফিকেশন যাবে, যে totowala ধরুন আপনার এই বিডে রাজি হবে, তিনি অ্যাকসেপ্ট করে আপনাকে সেই বিডের মধ্যে দিয়ে নিয়ে যাবে।
এই মুহূর্তে টোটোওয়ালাদের কিরকম ভাবে সাহায্য করছে? এটা তো চালু হয়ে গেছে।
হ্যাঁ, এই আমাদের খুব ইনিশিয়াল ফেজে চালু হয়েছে, আমরা এই গত একদিন হয়েছে। ইতিমধ্যে আমাদের সাথে 100 প্রায় totowala যুক্ত হয়েছে। আগামী দিনে আরো totowala যুক্ত হবে, যেহেতু এখন মেলার সময় এবং টোটোওয়ালারাও ব্যস্ত, তাই আমরা খুব একটা টোটোওয়ালাদের জয়েনিং করাতে পারিনি। তবে আগামী দিনে এই অ্যাপটাতে আমরা জয়েন করাবো। এখানে যেটা আপনাদেরকে বলার বিষয় সেটি হচ্ছে যে আমরা টোটোওয়ালার কাছ থেকে কোনো চার্জ নিচ্ছি না, totowala নিজের চার্জ নিচ্ছে। আমরা শুধু আমাদের এই অ্যাপের, যেহেতু অ্যাপের একটা তৈরি করতে বা একটা অ্যাপ মেনটেন্যান্স করতে একটা খরচার বিষয় থাকে, সেখানে আমরা প্ল্যাটফর্ম ফি হিসাবে একটা ফি রেখেছি।
আর এটা পর্যটকদের কিভাবে হেল্প করবে, এটা কিভাবে সাড়া দেবে মনে হচ্ছে?
দেখুন, পর্যটকদের হেল্প করবে বলতে শান্তিনিকেতনে যে toto তে আপনি উঠছেন সেই toto ড্রাইভারের নাম কি, তার ফোন নাম্বার কি বা তার ডিটেলস। ধরুন একটা toto তে কোনো ব্যাগ আপনি ভুলে গেলেন বা কোনো মহিলা যাত্রীর সাথে কোনো দুর্ব্যবহার হলো বা কোনো কোথাও কোনো অঘটন ঘটলো, সেক্ষেত্রে এই বিষয়টি হচ্ছে যে আপনি গুগল এপিআই এ দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপের মধ্যে দিয়ে যে আপনার toto কোন দিকে যাচ্ছে বা কোথায় যাচ্ছে। প্রথমে আপনার একটা সেফটি ইস্যু থাকছে। দ্বিতীয় যে সেফটি ইস্যুটা থাকছে যে আপনি প্রত্যেকটা রাইড যখন নিচ্ছেন তখন সেই যিনি নিয়ে যাচ্ছেন ওনার নাম, ফোন নাম্বার এবং ডিটেলস আপনার কাছে থাকছে। এটা যেমন একটা সেফটির কাজ করছে, সেরকম ভাবেই কিন্তু পর্যটকদের দ্বিতীয় কাজ করছে যে আপনি হয়তো কোনো টোটোর মধ্যে একটা ব্যাগ ভুলে গেলেন, আপনি সেই totowala পরে ডিনাই করছে, কিন্তু আপনি সেটাকে বলতে পারবেন যে আপনার টোটোতে আমি উঠেছি, কারণ আপনার কাছে toto আইডি থাকবে। তাহলে পর্যটকদের ক্ষেত্রে এটা একটা সেফটি ইস্যু কাজ করছে।
মানে এরকম একটা উদ্যোগ তো শান্তিনিকেতনে প্রথমবার হলো।
হ্যাঁ, প্রথমবার বলতে আমরা এই ভাবনাটা ভাবি প্রায় এক বছর আগে, তারপর এটা আমাদের তৈরি করতে অনেকটা সময় লাগে। তো আমরা এই প্রথমবারে এই কারণ দীর্ঘদিনের ভাবনা আমরা আনতে পেরেছি, কারণ আমরা বিভিন্ন শহরে যখন যাই আমরা দেখি সেই শহরে রয়েছে নানান ধরনের রাইডার app. তো আমরাও ভাবি যে আমাদের এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি শহরে কেন হতে পারে না, সেই জায়গা থেকেই এটা আমাদের করা।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। totowala অ্যাপের মাধ্যমে বুকিং করে আপনি কার্যতই শান্তিনিকেতনে মনের আনন্দে লাল মাটির মোরাম বেছানো রাস্তায় শালবনের ছায়ায় প্রকৃতির বুকে ঘুরে বেড়াতে পারবেন। totowala অ্যাপের মাধ্যমে উপভোগ করুন শান্তিনিকেতনকে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্যালকলিং টিভি।